ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান। আমি এই অনুষ্ঠানের শুরুতেই একটি গল্প দিয়ে শুরু করব। মাসখানেক আগে একটি ছবি প্রকাশিত হয়েছিল। ছবিটি কি না, দেখা যাচ্ছে একটা বন্ধ বাথরুমে এক কোণে বসে রয়েছে একটি কুকুর আর অপর কোণে রয়েছে একটি বাঘ। ঘটনাটি হলো, কুকুরটিকে তাড়া করতে করতে বাঘটি পিছনে ধাওয়া করে এবং কুকুরটি কোনো উপায় না দেখে একটা বাথরুমের জানলা ছিল, সেই জানলা দিয়ে সে ভেতরে ঢুকে যায় এবং যথারীতি বাঘও তাড়া করতে করতে ওই বাথরুমের ভেতরে ঢোকে ওই খিড়কি দিয়ে। ঢোকার পরে দেখা যায় যে বাথরুমের ওই দিক থেকে দরজা বন্ধ। তারপরে যে অবস্থা হলো, দেখা গেল বাঘ এক কোণে, কুকুর এক কোণে চুপচাপ বসে আছে। বাঘ এবং কুকুর ১২ ঘন্টা ধরে ওই একই জায়গায় তারা দুজনে বসেছিল। যে বাঘ ক্ষুধার্ত অবস্থায় কুকুরকে ধাওয়া করতে করতে বাথরুমের ভেতরে ঢুকেছে, ১২ ঘন্টা একসাথে থাকার পরেও বাঘ অনায়াসে তার রাত্রির আহার হিসাবে কুকুরটিকে মেরে ফেলতে পারত, কিন্তু মারেনি। পরে বনকর্মীরা এসে ১২ ঘন্টা পরে ঘুম পাড়ানি ওষুধ দিয়ে বাঘটিকে প্রথমে ঘুম পাড়ায়, তারপর তাকে নিয়ে যায়। তো পরে মনোবিজ্ঞানীরা যারা, তারা বিশ্লেষণ করে দেখালেন যে যখন কোনো প্রাণীর মধ্যে এই ধারণা বদ্ধমূল হয়ে যায় যে তার স্বাধীনতা হরণ করা হয়েছে, অর্থাৎ সে আর স্বাধীন নয়, তখন আশ্চর্যজনকভাবে তার মধ্যে ক্ষুধা তৃষ্ণা সমস্ত একেবারে কমে যায়, যেটি হয়েছিল এই বাঘটির ক্ষেত্রে। বাঘ যখনই বুঝতে পারল যে সে বাথরুমে ঢুকে সে ট্র্যাপে পড়ে গেছে, তখন কিন্তু তার কাছে ক্ষুধা তৃষ্ণা কিছু নয়। পৃথিবীর প্রতিটি প্রাণী চায় স্বাধীনভাবে শ্বাস নিতে, স্বাধীনভাবে বিচরণ করতে, স্বাধীনভাবে মত প্রকাশ করতে। তো আমরাও যে আজ ৭৯তম স্বাধীনতা দিবসে আজ এখানে উপস্থিত হয়েছি স্বাধীন ভারতবাসী হিসাবে, এটাই হচ্ছে স্বাধীনতার গুরুত্ব, স্বাধীনতার মর্যাদা, স্বাধীনতার মানে। তাই আমরা গর্বিত ভারতবাসী আজ গর্বের সঙ্গে আমাদের স্বাধীনতা প্রকাশ করছি, আমাদের নিজস্ব মত প্রকাশ করছি, স্বাধীন বিতরণ করছি। তাই আজ এই দিনটি প্রকৃত অর্থেই আমাদের কাছে গর্বের দিন। আমরা জানি প্রায় ২০০ বছর ব্রিটিশ শাসনের অধীনে থাকার ফলে আমরা যে পরাধীন অবস্থায় ছিলাম, তার শৃঙ্খল মোচন হয়েছিল আজ থেকে ৭৮ বছর আগে আজকের দিনটিতে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট। তাই এই দিনটি আমাদের গর্বের দিন, স্বাধীনতার দিন, আনন্দের দিন, মাথা উঁচু করে বাঁচার দিন।
প্রত্যেক ভারতবাসীর মতো আমরাও আজ গর্বিত। আমরা আমাদের বিদ্যালয়ে প্রত্যেক বছর অত্যন্ত গর্বের সঙ্গে পালন করি আজকের দিনটি। আজও তার ব্যতিক্রম নয়। আমাদের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়, সম্মানীয় সভাপতি পরিচালন সমিতি, সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা আজকেও গর্বের সঙ্গে উপস্থিত হয়েছি এই দিনটিকে পালন করার উদ্দেশ্যে।